ঘরের ভিতর শান্তভাবে নামাজ পড়ছিলেন পঁয়ষট্টি বছর বয়সী নিজাম প্রামাণিক। হঠাৎই নেশার টাকা না পেয়ে ছুরি হাতে ঘরে ঢুকে পড়ে তারই ছেলে মোস্তফা প্রামাণিক। নামাজরত অবস্থায় বাবাকে কুপিয়ে হত্যা করে সে। রক্তে ভেসে যায় ঘরের মেঝে। ঘটনাটি ঘটেছে পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের ভাদুরডাঙ্গি গ্রামে।
আজকের এখানে ঘটনা হচ্ছে ছেলের হাতে পিতা খুন, ছেলের হাতে পিতা খুন। আর যে খুন হয়েছে ওনার নাম হচ্ছে নিজাম প্রামাণিক, বয়স পঁচপান্ন, এবং ছেলে হচ্ছে মোস্তফা।
বাবাকে হত্যা করেছে ছেলে, যে ইশারের নামাজ পড়তে বসে, এই সময় বাবা বাবার থেকে নাকি টাকা চাইছিল। এখন ওই বাবা বলে কয়েছে টাকা কোনে পাবো, আর ওই সময় যায় কোপ মারেছে, মানে কুপাকুপি করেছে।
ছেলে বাবাকে হত্যা করছে। নামাজ নামাজ পড়তে বসছিল, ও ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়, দরজা আটকে ও এলোপাতাড়িভাবে কুপিয়ে বাবাকে হত্যা করে।
বাবার আত্মচিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে। আতঙ্কিত মোস্তফাকে স্থানীয়রা ধরে পুলিশের হাতে তুলে দেয়। মুহূর্তেই শেষ হয়ে গেল এক বাবার জীবন আর একজন সন্তানের সমস্ত ভবিষ্যৎ।
পাশের বাড়িতে আমি হয়তো ঈশার নামাজ আজান পড়তেছে, ওই সময় খবর পেলাম যে সম্পর্কে আবার একটু চাষা হয়, তো কয় অমুকের মারিয়ে ফেলে, কিরারে মারছে। ওই বাড়িতে দৌড় মারলাম, আসি দিয়ে এইভাবে ওনার ছেলে ওনাকে মেরে মারিয়ে ফেলাইছে।
আমরা এলাকাবাসী থেকে শুনতে পারছি যে উনি নেশাগ্রস্ত মানুষ, নেশাগ্রস্ত অতীতে ওর রেকর্ডগুলো খুব একটা ভালো না। তো আমরা মানুষের মুখ থেকে শুনে এখানে এসে দেখি যে ওর না বাবা ঘরের মধ্যে পড়ে আছে। তো মানুষজন বলল যে টাকা পয়সা চাইছিল, টাকা পয়সা বাবা দেওয়া অস্বীকৃতি জানানোর কারণে নামাজরত অবস্থায় মানে ওকে বাবাকে কুপাইছে।
নেশা শুধু শরীর নষ্ট করে না, নষ্ট করে বিবেকও। আর যখন সেই নেশায় বাবা হারায় ছেলের হাতে, তখনই সমাজের চোখে জেগে ওঠে একটাই প্রশ্ন, আর কত?
সময় ডেস্ক রিপোর্ট। সময় ডেস্ক রিপোর্ট।